নমস্কার। মাঝরাতে মোবাইল ক্যামেরার সামনে দাঁড়িয়েছি সৌরভ এবং অরিত্রকে শুভেচ্ছা জানানোর জন্য। সৌরভ আমার ভাতৃপ্রতিম, sourav chatterjee অভিনেতা, তাকে সবাই চেনেন এতদিনে। সে এবং তার বন্ধু aritra ghosh, তারা দুজনে মিলে একটা নতুন ইউটিউব চ্যানেল শুরু করতে চলেছে, যার নাম টাইম অ্যান্ড টাইড। সময় এবং স্রোত যেমন থেমে থাকে না, এই চ্যানেলটাও থেমে থাকবে না বলেই আমার বিশ্বাস। এই চ্যানেলে মূলত বিভিন্ন বিষয়ে অতি উন্নত মানের podcast থাকবে বলে আমরা এই মুহূর্তে যেটুকু বুঝতে পারছি। মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে চিকিৎসা বিজ্ঞানের অন্যান্য জায়গা, বিভিন্ন সামাজিক সমস্যা, ধর্ম, দর্শন, বিনোদন, শিল্প, সব কিছু নিয়েই খোলামেলা আলোচনা, আড্ডার মেজাজে কিন্তু গভীর আলোচনা এই পডকাস্টগুলোতে থাকবে। ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে চলেছে, এই মাসেরই ছাব্বিশে জুলাই থেকে শুরু হতে চলেছে এই পডকাস্টগুলি। আপনারা এই চ্যানেলটি দেখে আমি নিশ্চিত আপনারা সকলেই উপকৃত হবেন এবং অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এতক্ষণে ভাবছেন যে এই আজগুবি লোকটা কে এখানে এসব কথা বলছে। আমার নাম কৌশিক দত্ত, আমি একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞ। আমি মণিপাল হসপিটালে ঢাকুরিয়া ইউনিটের সঙ্গে যুক্ত। সৌরভের সঙ্গে আমার পরিচয় প্রায় দুই দশক আগে, যখন আমরা থিয়েটারে কাজ করতাম একসঙ্গে। তারপরে বহুদিন পর আবার একসঙ্গে কাজ করার সুযোগ পেলাম এই পডকাস্টের সৌজন্যেই। এবং সেই সময়ে একসঙ্গে কাজ করতে গিয়ে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে অভিনেতা হিসেবে সৌরভ যতটা সিনসিয়ার ছিল, ঠিক ততটাই সিনসিয়ারিটি নিয়ে পরিশ্রম করে এই পডকাস্টগুলো তৈরি করার চেষ্টা করছে সৌরভ এবং অরিত্র মিলে। প্রতিটা জিনিস নিয়ে পড়াশোনা করেছে এবং যে ধরনের প্রশ্ন ওরা করছে সেই ধরনের প্রশ্ন বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিতে গিয়ে আগে এত সুন্দর প্রশ্ন পাইনি। এবং একেবারে আড্ডার মেজাজে গুরুতর বিষয় নিয়ে কিন্তু খোলামেলা আলোচনা, পলিটিক্যাল কারেক্টনেস ঝেড়ে ফেলে সোজাসাপটা কথাবার্তা, মজার কথা এবং গভীর কথা একসঙ্গে। অবশ্যই দেখতে শুরু করুন। আপনাদের সঙ্গে সম্ভবত আমার দেখা হবে খুব শিগগিরই, ছাব্বিশ তারিখ প্রথম এপিসোডটার সময়ই দেখা হবে। আমরা সবাই মিলে এগুলো দেখি, পডকাস্টগুলো লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিডব্যাক জানাবেন। বাঙালির জন্য নতুন কিছু, গভীর কিছু, মজার কিছু, সবাই মিলে এগিয়ে চলি। খুব ভালো লাগবে সবার। নমস্কার।